আসসালামু আলাইকুম everyone, welcome to Zifan's Kitchen. এই যে মিষ্টিটা দেখতে পাচ্ছেন আপনারা এখন স্ক্রিনে, এটা আমি নষ্ট হয়ে যাওয়া দুধের ছানা দিয়ে বানিয়েছি। এটা কোনো মিষ্টি বানানোর প্রপার রেসিপি ভিডিও না, বাট আমি জাস্ট এই নষ্ট হয়ে যাওয়া দুধটাকে কিভাবে ইউটিলাইজ করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু ছানা হয়েছে। এখানে প্রায় দেড় লিটার দুধ নষ্ট হয়ে গিয়েছিল। এরপর ভাবলাম যে ছানাটা ফেলে না দিয়ে আমি এটা দিয়ে কিছু একটা তৈরি করে ফেলি। আর ছানা দিয়ে তো মিষ্টি ছাড়া ঝাল জাতীয় কিছু হয় কিনা আমার আসলে কোনো আইডিয়াই নেই। আমার জানা মতো ছানা দিয়ে শুধু মিষ্টি জাতীয় জিনিসই হয়। তো আমি ছানাটাকে পানি ঝরিয়ে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এরপর পুরো পানিটা ঝরিয়ে এরপর আমি এভাবে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। ময়দা নিয়েছি আমি দুই টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এরপর দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ। চা এখানে আপনারা চাইলে চিনিটাকে আরেকটু বেশি ব্যবহার করতে পারেন, বাট পরবর্তীতে আমরা শিরা ব্যবহার করব দেখে আমি বেশি দিলাম না। এরপর আমি দিয়ে দিয়েছি baking soda one eighth teaspoon, মানে এক চা চামচের আট ভাগের এক ভাগ। এরপর আমি শুকনো উপকরণগুলোকে একটু নিজেদের মধ্যে মিক্স করে এরপর আমি ছানার সাথে ভালোভাবে মিক্স করে এরপর আমি খুব সময় নিয়ে মথে নিয়েছি। প্রায় দশ মিনিট সময় নিয়ে আমি ছানাটাকে মথে নিয়েছি, কারণ এখানে ছানা মথাটা খুবই ইম্পর্ট্যান্ট, না হলে দেখা যায় যে আপনার মিষ্টিটা ভেঙে যেতে পারে, ফেটে যেতে পারে। এজন্য একটু সময় নিয়ে ছানাটা মথে নেবেন। আমি দশ মিনিট মথে নিয়েছি। এরপর দেখেন এরকম একটা স্মুথ একটা টেক্সচার চলে এসেছে ছানায়। এরপর যে আপনি বুঝবেন যে আপনার ছানাটা মিষ্টি বানানোর জন্য রেডি। এরপর আমি একটা প্লেটের মধ্যে একটু একটু করে হাতে ছানা নিয়ে এরপর এইভাবে আপনারা দেখতেই পাচ্ছেন একটু ডলে ডলে এটাকে একটা কালো জামের শেপ দিয়ে নিচ্ছি। যদিও এই মিষ্টিটা আসলে প্রপার কালো জাম না, বাট আমি এরকম একটা কালো জামের শেপ দিয়ে নিচ্ছি একটা একটা করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শেপটা দিয়ে নিচ্ছি খুব ইজি ওয়েতে। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। আমার এখানে মোটামুটি ষোলো সতেরোটার মতো মিষ্টি হয়েছিল এটুকু ছানা দিয়ে। আপনারা বুঝতে পারছেন কতটা ছানা আমার এখানে ব্যবহার করা হয়েছে। যাই হোক, আমি সবগুলো মিষ্টি এভাবে বানিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি ভাজতে। আমি একটা প্যানে সয়াবিন তেল নিয়ে একটু গরম করে নিয়েছি, খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম হিট করে। এরপর আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো অবশ্যই লো হিটে ভাজতে হবে, এতে ভিতরটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে এবং আপনার মিষ্টিগুলো কোনোভাবেই ফাটার কোনো সম্ভাবনা থাকবে না। তো আমি আস্তে আস্তে একদম লো আঁচে একটু একটু করে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো তেলে দেওয়ার পর কী সুন্দর ফুলে যাচ্ছে। আমি কতটা ছোট ছোট করে চিকন চিকন করে মিষ্টিগুলো বানিয়েছিলাম, তেলে দেওয়ার পর এটা অনেকটাই ফুলে গিয়েছে। আর এভাবে একটু সময় নিয়ে একটু মাঝে মধ্যে উল্টে পাল্টে দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি পাশে আরেকটা চুলাতে শিরা করার জন্য প্যান বসিয়ে নিয়েছি। আমি এখানে চিনি ব্যবহার করব দেড় কাপ। আমি প্রথমে এক কাপ চিনি দিয়ে নিয়েছি। এরপর আমি পানি দিয়ে দিচ্ছি তিন কাপ। তিন কাপ হচ্ছে দেড় কাপের ডাবল আর কি, দেড় কাপ চিনির জন্য তিন কাপ পানি আমি দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে ফ্লেভারের জন্য দিয়ে নিচ্ছি তিনটা এলাচ। আমি জাস্ট মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। এরপরে চুলাটাকে অন করে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাস্ট চিনিটাকে গলানো পর্যন্ত অপেক্ষা করে চুলাটা আমি বন্ধ করে দিব। এটাকে বেশি জাল করে একতার দুতার এ টাইপের কোনো কিছু করার দরকার নেই, জাস্ট এটার চিনিটা গলে গেলেই শিরাটা রেডি। এরপর আমি মিষ্টিগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কালার চেঞ্জ করে ফেলেছে অলরেডি। আর মিষ্টিটা যেহেতু আমি কালো জামের টাইপের একটা কালার আনতে চাচ্ছি, তো আমি একটু সময় নিয়েই ভেজে নেবো, একদম ব্রাউন ব্ল্যাকিশ ব্রাউন টাইপের হয়ে যাওয়া পর্যন্ত, কালো জামের বাইরের কালারটা আর কি যেরকম থাকে। যদিও আমি আবারও বলে নিচ্ছি এটা প্রপার একটা কালো জাম মিষ্টি না, এটা কালো জাম গোলাপ জামুনের মাঝামাঝি একটা মিষ্টি। আর আমার যেহেতু মিষ্টি বানানোতে অতটা মানে আমি পাকা নই, এই জন্য আমি যেভাবে পারি সেভাবে আর কি করে নিয়েছি। আর তা আপনারা দেখতেই পাচ্ছেন এর মধ্যে নাড়তে চাড়তে আমার মিষ্টির কালারগুলো একদম পারফেক্ট চলে এসেছে। এ পর্যায়ে আমি মিষ্টিগুলো একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আর আমি একটা টিস্যু বিছিয়ে নিয়েছি একটা প্লেটে, আমি টিস্যুর মধ্যে উঠিয়ে নিয়েছি যাতে তেলগুলো এক্সট্রা তেলগুলো সোক করে নিতে পারে। আর এই হচ্ছে আমার মিষ্টিগুলো ভাজা অবস্থায় রেডি। এ পর্যায়ে আমার মিষ্টিগুলোকে আমি একটু জাস্ট পাঁচ ছয় মিনিটের জন্য ঠান্ডা করে নিব। আর শিরাটা কুসুম গরম অবস্থায় আছে, যেহেতু আমি অনেক আগে অফ করে দিয়েছিলাম। এই কুসুম গরম শিরার মধ্যে আমি হালকা ঠান্ডা করে নেওয়া এই মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি। এরপর দশ মিনিট আমি হাই হিটে জাল করে নিয়েছি এই মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো আরও ফুলে উঠেছে কত সুন্দরভাবে। তো এরপরে আমি চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে আরও দশ মিনিট জাল করে নিব। এবার আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটাই টেনে এসেছে, ঝোলটা একটু ঘন ঘন হয়ে এসেছে। ঝোল বলতে আর কি শিরার কথা বোঝাচ্ছি আমি। তো এ পর্যায়ে চুলাটা অফ করে দিয়ে আপনারা এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। এটাকে আপনারা চার থেকে ছয় ঘন্টার জন্য রেখে দিতে পারেন অথবা ওভারনাইটও রাখতে পারেন। আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম। এই হচ্ছে আমার মিষ্টির সকালের লুক, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে মিষ্টিগুলো। আমি এবার মিষ্টিগুলো বেড়ে নিচ্ছি একটা বাটিতে। আর এই মিষ্টিগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। এটা পারফেক্ট কালো জাম না, কালো জামের ভেতরটা একটু শক্ত থাকে, এটা একটু সফট আর কি, গোলাপ জামুনের যে ভেতরের অংশটা থাকে সেই টাইপের একটা টেক্সচার এসেছিল। আর আলহামদুলিল্লাহ খুবই খুবই মজার হয়েছিল। আর আমি মিষ্টিটা একটু কম দিয়েছি, আপনারা যারা বেশি মিষ্টি পছন্দ করেন আর একটু মিষ্টি বাড়িয়ে দিতে পারেন। আর আমি এটা কেটে দেখাচ্ছি যে এটার ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। তো আপনাদের বাসায় যদি কখনো এরকমভাবে দুধ নষ্ট হয়ে যায়, আপনারা সেটা ফেলে না দিয়ে আপনারা এভাবে আমার মতো মিষ্টি বানিয়ে খেয়ে নিতে পারেন। আপনার কোনো খাবারের জিনিস নষ্ট হলো না, এটাই একটা শান্তি। যাই হোক, আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you so much for watching the video.